ফেসবুক খুললেই না মনটা খারাপ হয়ে যায়, বাইরে থেকে অস্ত্র আসতেছে। ইলেকশন কমিশনের তো কোনো আমি ভূমিকা দেখতেছি না। নির্বাচন সংক্রান্ত অনেক অনিয়ম হচ্ছে।
অনিয়ম বলতে কি বুঝাইতে চাচ্ছেন?
এটা নিয়ে
নির্বাচন একটা হবে হয়তো, হ্যাঁ হবে, কিন্তু কথাটা হচ্ছে সেটা ফেয়ার হবে কিনা। একটা ফেয়ার নির্বাচনের জন্য যে সমস্ত প্রিরিকুইজিট দরকার, হ্যাঁ সেগুলি তো আমরা দেখতেছি না। এই নির্বাচনটা তো হবে do or die. আমি কাকে ভোট দিব না দেবো সেটা তো আমার ডিসক্রিপশন, তাই না? আমি কেন এটা পাবলিক করব? আমাদের যে ইলেকশন কমিশন, সেই ইলেকশন কমিশন আমরা যা দেখতেছি সেটা it is not strong enough, হ্যাঁ, টু কন্ডাক্ট এ ইলেকশন। নির্বাচন তো ধরেন আমাদের একটা লং চেরিশ ডিজায়ার, অনেক আকাঙ্ক্ষিত একটা দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, এটা একটা একটা ফেয়ার নির্বাচন। কিন্তু মানে ফেসবুক খুললেই না মনটা খারাপ হয়ে যায়, ফেসবুক খুললেই মনটা খারাপ হয়ে যায়। সেটা হচ্ছে দেখেন, তফসিল ঘোষণার পরে আপনার সরকারের কাজ শুধু রুটিন ওয়ার্ক, হ্যাঁ, বাকি কিন্তু সব ইলেকশন কমিশনের কাছে চলে যায়।
জি
হ্যাঁ, এই যে ধরেন ইলেকশন সংক্রান্ত কোনো ইনডিসিপ্লিন দেখা দিলে কিংবা ধরেন পদায়ন, বদলি, এগুলি সব ইলেকশন কমিশনের আন্ডারে চলে। সরকারের কিন্তু এখন আর কোনো দায় নাই, হ্যাঁ, সরকার এখন টোটালি দায়মুক্ত।
জি
এখন এই যে ঘটনাগুলি ঘটতেছে, কিছু ঘটনা, হ্যাঁ, ইলেকশন কমিশনের তো কোনো আমরা ভূমিকা দেখতেছি না। হ্যাঁ, কিছু জিনিস তো ঘটতেছে, যেমন ধরেন যে এমনও হয়েছে যে একজন স্বতন্ত্র প্রার্থীকে রিটার্নিং অফিসারের রুম থেকে ধাক্কায় বের করে দিচ্ছে, এটার ভিডিও বের হয়েছে। তারপর ধরেন মান্না ভাই নিজে অভিযোগ করতেছে যে মব করে ইয়ে ইয়ে করতে হচ্ছে।
তাকে প্রার্থিতা বাতিল করা হয়েছে।
তারপর অন্যান্য ধরেন ওরা তো ধরেন স্বৈরাচারের দোষ, যেমন ধরেন আনিসুল ইসলাম মাহমুদ বলেন, হ্যাঁ, এরাও এরাও তো বলতেছে নানা রকম কথা, কিন্তু যারা মানে
ওনার তো মনোনয়ন বাতিল হয়েছে। নানা রকম কথা মানে কি?
ওই বাতিল হওয়াটাকেই তারা সন্দেহের চোখে দেখছে আর কি, এটা বলছে।
না বাতিল, হ্যাঁ ও না ওনারা ওনারা বলতেছে ওনারা বলতেছে যে এটা ই করে।
জি
তারপরে এ কে আজাদ উনিও তো বলতেছে যে তার মানে উনি নির্দোষ এবং তাকে ইয়ে হচ্ছে। যাই হোক,
কি ওনারটা বাতিল হয়েছে নাকি?
ওনারটা বোধহয় বাতিল হয়েছে, আপিলে আছে, আপিলে আছে।
হ্যাঁ, ওনারা এখন ওই আপিলের সুযোগ পাবেন আর কি, চূড়ান্ত বাতিল না আর কি বলতে পারেন, প্রাথমিক।
না আমাদের না না আমরা এগারো তারিখ পর্যন্ত ওয়েট করব, যে যেহেতু মানে আপিলের সুযোগ আছে।
জি,
তো এখন কথাটা হচ্ছে যে এই যে ইনডিসিপ্লিনগুলি চলতেছে বা এক ধরনের ভায়োলেন্সও চলতেছে, কিছু কোথাও কোথাও মবও চলতেছে, হ্যাঁ, এটা ইলেকশন কমিশনের তো কোনো আমি ভূমিকা দেখতেছি না, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে ইলেকশন কমিশন অস্ত্র উদ্ধারের ব্যাপারে তো সরকারের সাথে কোনো নেগোশিয়েট করতেছে না, কারণ অস্ত্র তো একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। হ্যাঁ, সব নির্বাচন, হ্যাঁ, এইটা তো ইলেকশন কমিশন তো সরকারকে বলবে যে অস্ত্র উদ্ধারের একটা ইয়ে করেন, কি বলে যে, এবং শোনা যাচ্ছে যে আপনার কোথায় যেন একটা দেখলাম যে বাইরে থেকে অস্ত্র আসতেছে, তারপরে জঙ্গিরা অস্ত্র,
এবং যেটা সব নির্বাচনের আগেই সরকার করে থাকে। আপনি কোনো জাতীয় দৈনিকে হয়তো দেখেছেন এরকম নিউজ এসেছে আর
হুম হুম হ্যাঁ হ্যাঁ জঙ্গিরা, তারপরে ধরেন যে আন্ডারগ্রাউন্ডে যারা আন্ডারগ্রাউন্ড পলিটিক্স যারা করছে, লেফটিস্ট আন্ডারগ্রাউন্ড, তাদেরকে ইলেকশনে ব্যবহার করার জন্য তারাও তারাও নাকি আর্মড হচ্ছে।
জি, বা জুলাই অভ্যুত্থানে যে অস্ত্র লুট হয়েছে সেটার এগারোশোর উপরে অস্ত্র এখনো ফেরত আসেনি।
হ্যাঁ সেগুলি অনেক, হ্যাঁ হ্যাঁ অনেকগুলো থানা তো লুট হয়েছে, প্রচুর থানা লুট হয়েছে, এবং ওটার ওটার বোধ হয় টোয়েন্টি পার্সেন্ট বোধহয় রিকভার হয়েছে সম্ভবত।
জি, প্রায় বারোশো অস্ত্র এখনো বাইরে আছে, এরকম একটা নিউজ আছে।
হ্যাঁ হ্যাঁ বাইরে আছে। হ্যাঁ, তো ইলেকশন কমিশনের তো এটা দায়িত্ব যে এই অস্ত্রগুলি যাতে রিকভার হয়। হ্যাঁ, এবার এটা তো সরকারের সাথে তারা সে তারা নেগোশিয়েট করবে যে আপনারা এগুলি করতেছেন না কেন, কারণ এখন তো সিদ্ধান্ত দিবে নির্বাচনের ব্যাপারে, সব সিদ্ধান্ত দিবে ইলেকশন কমিশন, সরকারের সিদ্ধান্ত দেওয়ার কিছু নাই। ইলেকশন কমিশন যেটা বলবে সরকার সেটা করতে বাধ্য, তাই না? তো ইলেকশন কমিশনকে আমরা ওইভাবে অ্যাক্টিভ দেখছি না। হুম, এবং মানে সোসাইটিতে আপনার নির্বাচন সংক্রান্ত অনেক অনিয়ম হচ্ছে, অনেক অনিয়ম অনিয়ম হচ্ছে। হুম, এগুলো তো সলভ করতে হবে, তাই না? তার
এইসব কারণে কি আপনি শঙ্কিত আগামী নির্বাচনটা নিয়ে?
মানে অনেক অনিয়ম বলতে কি বুঝাইতে চাচ্ছেন?
অনিয়ম মানে ধরেন যে এই যে রিটার্নিং অফিসে রিটার্নিং অফিসে গিয়ে ধরেন যে এই যে ধমকাধমকি করা, এটা তো দেখছি আমরা ভিডিওতে, তাই না? সব কিছুতে একটা আইন আছে, তাই না?
নিশ্চয়ই নিশ্চয়ই না।
এখানে তো বল প্রয়োগের কোনো ব্যাপার নেই, বল প্রয়োগের ব্যাপার নেই, এটা আইনগতভাবে দেখানো হবে। কিন্তু অনেক জায়গায় দেখছি ধমকাধমকি করতেছে, এই করতেছে। হ্যাঁ, তারপরে ধরেন এই থানায় গিয়ে হুমকি দেওয়া, থানায় গিয়ে হুমকি দিচ্ছে এবং অ্যারেস্ট করা হয়েছে এবং তারপরে খুব বারো ঘন্টার মধ্যে জামিন হয়ে গেছে। হ্যাঁ, এই এই জিনিসগুলো তো মানে ঠিক নর্মাল না আর কি। হ্যাঁ, এগুলি নর্মাল না।
আপনি যে কয়টি বিষয় উল্লেখ করলেন, এটি উল্লেখ করে কি আপনি নির্বাচনের কে নিয়ে কোনো ধরনের শঙ্কা অনুভব করছেন?
হ্যাঁ, না না নির্বাচন নিয়ে শঙ্কা না, নির্বাচন একটা হবে হয়তো, হ্যাঁ হবে, কিন্তু কথাটা হচ্ছে সেটা ফেয়ার হবে কিনা, that matters.
সেটা নিয়ে আপনার
কারণ আপনার তো নির্বাচন করলেই হবে না, এটা তো ডোমেস্টিক্যালি এবং ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড হইতে হবে, তাই না?
জি
তো এইটা একটা ফেয়ার নির্বাচনের জন্য যে সমস্ত প্রিরিকুইজিট দরকার, হ্যাঁ সেগুলি তো আমরা দেখতেছি না। হ্যাঁ দেখতেছি না। যেমন ধরেন এই মবক্রেসি, মবক্রেসি কি গেছে? যায় নাই তো সোসাইটি থেকে,
না, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অভিযোগ শুনছি।
হচ্ছে না, হচ্ছে তো মবক্রেসি। তারপর ইলিগাল আর্মস বাইরে আছে, হ্যাঁ।
জি
তারপরে এই নির্বাচনটা তো হবে do or die. আমি যেটা মনে করি যে বিএনপি এবং জামাত মানে দুইটা তো জোট হয়েছে, এই একটা do or die একটা নির্বাচনে মানে আলটিমেটলি এইটা কতটা পিসফুল হবে, কতটা শান্তিপূর্ণ হবে, এটা তো একটু কোয়েশ্চেনেবল। প্রথম কথা হচ্ছে এক হাজার লোক, এক হাজার ভোটারের যে সম্মতি আদায়, সেটা
জি, এক
এক পার্সেন্ট, এক হাজার না, এক
এক ওয়ান ওয়ান পার্সেন্ট এই যে প্রক্রিয়া তো একটু জটিল, তাই না?
শতকরা
এটা এই যে ডোর টু ডোর যাওয়া বা এটা সবচেয়ে না, প্রশ্ন হচ্ছে যে কেন এইটা তো আপনার ওই যে কি বলে যে টেলিফোনে আড়ি পাতার মতো ব্যাপার আর কি।
সেটা না সম্ভব, মানে সেটাও সম্ভব করলো
আমার প্রাইভেসি, মানে আমি কাকে ভোট দিব না দেবো সেটা তো আমার ডিসক্রিপশন, তাই না? আমি কেন এটা পাবলিক করব, তাই না? এবং পাবলিক করলে তো সোশ্যাল হেরা অনেক সময় হ্যাজার্ড তৈরি হয়। হ্যাঁ, যেমন ধরেন যে একটা এলাকায় ধরেন যে বিএনপি এবং আওয়ামী লীগ অথবা বিএনপি অথবা জামাত, এখন একজন বিএনপির মানে যে লোক সে দেখতেছে যে ইনি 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 কি বলে যে একে ইয়ে করছে, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটকে সমর্থন করছে, তাইলে ওখানে একটা সোশ্যাল রাইভেলরি তৈরি হয়ে যায়।
ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট
এটা একটা কি বলে যে আনসিন একটা রাইভেলরি তৈরি হয়, যেটা পরবর্তীকালে সিনও হয়ে যেতে পারে। মানে এটা এটা মানে প্রকাশ্য দ্বন্দ্বে।
মানে সেক্ষেত্রে আপনারও পর্যবেক্ষণ বিষয়টা আসলে সবসময় বলে আসছেন কিন্তু এটার বিপক্ষে
না না, এটা তো আমি এটা তো এটা এটা বিরোধিতা, এটা আমি এটা বিরোধিতা অনেক আগেই করছি যে এটা এটা কোনো সিস্টেমই না। এইটা শুনেন, ইন্ডিভিজুয়ালিজম এইটা হচ্ছে আপনার ফ্রিডমের সবচেয়ে বড় শর্ত, ব্যক্তি স্বাতন্ত্র্য। হ্যাঁ, এই ব্যক্তি স্বাতন্ত্র্যকে তো এটা আঘাত করা হচ্ছে, তাই না?
আসলে মানুষের মধ্যে শঙ্কা একেবারে কেটে গেছে বিষয়টা এমন না, শঙ্কা আছে। আর শঙ্কার যে সমস্ত কারণগুলো, সবগুলো কারণে কিন্তু আছে বিদ্যমান। মূল নির্বাচনী প্রচারণা কিন্তু এখনো শুরু হয় নাই। প্রচারণা শুরু হবে বাইশে জানুয়ারি থেকে। তখনই সিনারিটা, প্রকৃত সিনারিটা আমরা বুঝতে পারবো যে আসলে কেমন হবে। প্রতিদ্বন্দ্বী প্রার্থীগুলো যখন মাঠে প্রচারণায় নামবে, তাদের কর্মীরা যখন নামবে, তখনই বোঝা যাবে আসলে অবস্থাটা কেমন হবে। কারণ হলো যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বর্তমান যে সরকার, তারা কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সেভাবে নিয়ন্ত্রণ করতে পারে নাই। নির্বাচন কমিশনও আসলে তারা সঠিকভাবে এই যে আমার মাহবুব কামাল ভাই বললেন অস্ত্র উদ্ধারের ব্যাপারে ভূমিকা পালন করে নাই, তারপরে প্রশাসনে তাদের তেমন কোনো কন্ট্রোল নেই, সরকারেরও যে খুব কন্ট্রোল আছে তা কিন্তু না। তো এই জন্যে এই সংখ্যাগুলো কিন্তু আছে। তারপরেও আমরা সকল রাজনৈতিক দল যারা এখন নির্বাচনে আছি সবাই চাই এক উৎসবমুখর একটা নির্বাচন হোক।
আসলে নির্বাচন কমিশন সঙ্গে বললেন তো, দেখেন ইন্ডিয়াতে এত যে ঝামেলা না, এত কমিউনাল প্রবলেম, এত কিছু এবং নানা রকম ভায়োলেন্স সবই আছে, কিন্তু তারপরে দেখেন নির্বাচনটা কিন্তু ফেয়ার হয় ওখানে এবং ফলাফলটাও আপনার অবিতর্কিত থাকে। এটা হ্যাঁ মোটামুটি।
মোটামুটি।
এটা কারণটা কি জানেন, মানে নিচের দিকে যত খারাপ হোক, উপরের দিকে যে যে ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলো, পলিটিক্যাল ইনস্টিটিউশন, এগুলি কিন্তু মোটামুটি পাওয়ারফুল।
যে চর্চাটা যে তাদের,
যেমন ধরেন টিএন সেশন, হ্যাঁ টিএন সেশন
ওই একটার নাম এখনকারটা নাম বলতে পারবেন না, নাম ওই একটারই বলতে পারবেন।
একটাই, হ্যাঁ না
যে উনি একটা মাইলস্টোন আর কি।
এখন এখন বর্তমানটা তো কইতে পারবেন না, নাম
না বর্তমান, না বর্তমান, হ্যাঁ জানি বর্তমান, ওনার নাম হচ্ছে ইয়ে, হ্যাঁ না না বলতেছি আমি মনে করতেছি, আজ বলবো আপনাকে।
ওই ইয়ে আর কি।
আচ্ছা, মূল কথাটা হচ্ছে টিএন সেশন যে পরিমাণ বিখ্যাত হয়েছিলেন তার ওই উদ্যোগের জন্য, জি,
তো যাই হোক, এখন না না আমি আমি বলি শুনেন, টিএন সেশনকে একবার বলল সাংবাদিকরা যে আপনি তো সাপের মতো, হুম, সাপের মতো সবাইকে ছোবল দিচ্ছেন, হ্যাঁ, সমস্ত স্টলওয়ার্ডদেরকে আপনি ক্যান্ডিডেচার বাতিল করে দিচ্ছেন ইত্যাদি। তো উনি বললেন, দেখেন আমি কিন্তু সাপ, আমাকে সাপ বলবেন না, সাপের মেরুদণ্ড নাই, আমার মেরুদণ্ড আছে। হ্যাঁ, আমি I am not a snake, I have a মানে কি বলে ভার্টিব্রেটার। তো এখন আমাদের যে ইলেকশন কমিশন, সেই ইলেকশন কমিশন আমরা যা দেখতেছি সেইটা it is not strong enough, হ্যাঁ, টু কন্ডাক্ট এ ইলেকশন। কারণ একটা ইলেকশনের সবচেয়ে বড় যে মানে যে ইনস্টিটিউশনটা বা কি বলে প্রতিষ্ঠান যে সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে সেটা হচ্ছে ইলেকশন কমিশন। পলিটিক্যাল পার্টিগুলো তো আছে, গভর্নমেন্টও আছে, কিন্তু ইলেকশন কমিশন যদি ঠিক থাকে তাইলে কিন্তু একটা নির্বাচনের অলমোস্ট মানে twenty five percent is done, যদি মানে তারা ঠিক থাকে। কিন্তু আবার দেখতেছি যে ইলেকশন কমিশন আসলে সেইভাবে অ্যাক্ট করতেছেন না, কারণ তাদেরকে যে পাওয়ার দেওয়া আছে, they are empowered to do everything related related to election, কিন্তু তারা সেগুলো এক্সারসাইজ করতেছেন না, আমি আমরা যা দেখতেছি। তো ফলে বিশেষ করে যেটা উনিও আমাকে সেকেন্ড করলেন যে অস্ত্র উদ্ধারের ব্যাপারটা, এটা তো একটা খুব বেসিক কাজ, মানে প্রতিটা ইলেকশনের আগে প্রতিটা ইলেকশনের আগে কিন্তু ইলিগাল আর্মস রিকভার করা হয়, কিন্তু এবারে সেটা করা হচ্ছে না। তো ফলে এই ইলেকশন কমিশন কতটা দৃঢ়তার সঙ্গে মানে কাজ করতে পারবে সেটা নিয়ে আমার ডাউট আছে।
কিন্তু কেন তারা উদ্যোগী হচ্ছে না, এটা নিয়ে কোনো বিশ্লেষণ আছে আপনার?
আসলে না, এইখানে মানে আপনি দেখেন গত ষোলো মাস যাবৎ যে ললেসনেস চলছে, যে ললেসনেস মবক্রেসি চলছে, হ্যাঁ, সেখানে কিন্তু মানে অ্যাসার্ট করার মতো ব্যক্তিত্ব কিন্তু পাওয়া খুব মুশকিল। এই মব
কিন্তু নির্বাচন কমিশনকে কিন্তু কোনো অভিযোগও করতে শুনিনি যে সরকার তাদেরকে হেল্প করছে না, তারা সহযোগিতা চেয়ে পাচ্ছে না, এরকমও কিন্তু বলেনি কখনো নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশন তো প্রথমত তো ওরা তো হেল্প সেভাবে হেল্প চাচ্ছেও না। যেমন ধরেন এখন যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, এইটা ঠিক করার জন্য চাইবে না, সরকারকে বলবে না, তাই না?
সেটি বলছি। জি,
এখন কি ধরেন যে পুলিশ কি অ্যাক্টিভেটেড হচ্ছে, বা কিংবা ধরেন যে আর্মির যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, আর্মি কি মানে প্রপারলি অ্যাক্টিভেটেড হচ্ছে? হচ্ছে না তো, তাই না?
কোথায় আসলে বাধাটা কোথায়, বা এই উৎসাহের ঘাটতি কেন?
হ্যাঁ, এটা তো আনএক্সপ্লেনেবল, আমি তো এটার কোনো ব্যাখ্যা খুঁজে পাই না। আমি এটা যেমন ধরেন একটা ছোট উদাহরণ দিই আপনাকে, এই যে প্রথম আলো এবং ডেইলি স্টার যে পোড়ানো হলো না, ওখানে তো আর্মি ছিল, ওখানে তো আইন শৃঙ্খলা বাহিনী ছিল, কিন্তু তারা অ্যাক্টিভ মানে অ্যাক্ট করলো না।
জি
এইটা কিনা আমার কাছে খুব রহস্যজনক মনে হয়। হ্যাঁ, এবং ধরেন যে আমাদের নুরুল কবির সাহেব কয়েকটা অ্যাডভাইজারকে ফোন করছে, উনি তো নিজে বলতেছেন আমি কয়েকটা অ্যাডভাইজারকে ফোন করি, নোবডি রেসপন্ডেড।
জি,
হ্যাঁ, তাইলে ওখানে আর্মি আছে, ই আছে, তারা অ্যাক্টিভেটেড হলো না, এইটার রহস্যটা কি? এটা তো আমার কাছে মানে বোধগম্য না।
আচ্ছা, যাই হোক, এটা আরেকটা বিতর্ক,
না না, আমি বলছি যে সব সব কিছুতেই সব কিছুতেই ধরেন যে এই কি বলে যে মানে আইন শৃঙ্খলা বাহিনী প্রপারলি অ্যাক্ট করতেছে না, হ্যাঁ, কারণ মব কি হচ্ছে না, এখন মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, এখন আবার শুরু হয়নি মব, হ্যাঁ, তো ফলে এগুলো তো মানে ইলেকশন কমিশনকে এগুলো দেখতে, এখন তো সরকারের কোনো দায় নাই।
যে আরেকটি ঘটনা ঘটেছিল আর কি, দুর্ঘটনা। জি
ইলেকশন কমিশন সরকারকে বললো যে এই এই জায়গায় প্রবলেম আছে, এই জায়গায় প্রবলেম আছে, বা এই এই কনস্টিটিউয়েন্সি ঝুঁকিপূর্ণ, ওখানে আপনারা ইয়ে করেন, একেবারে এক্সট্রা ডিপ্লয়মেন্ট করেন, এগুলো তো বলতে হবে তাকে, তাই না? আমরা তো কোনো কোনো কথাই শুনতেছি না।
জি জি আচ্ছা, আমরা এই ব্যাপারে
উল্টা হচ্ছে কি উল্টা হচ্ছে কি রিটার্নিং অফিসারগুলিতে আপনার এই ধরনের প্রেশার প্রেশার চলতেছে।
হঠাৎ করে মব মবক্রেসি বিষয়টাকে আলোচনায় নিয়ে ঠিক অভ্যুত্থানের যে স্পিরিটটা, এটাকে আমি ছোট করতে বা হালকা হতে দিতে পছন্দ করি না। বাট আমরা অ্যালার্ট থাকবো, সচেতন থাকবো, যাতে এই ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি কোনোভাবে কোনো জায়গায় সংগঠিত যাতে না হয়।
জি
পলিটিক্যাল পার্টিস সবাই মিলেই এই জিনিসগুলো গার্ডে থাকতে হবে। ইয়াসমিন ইয়াসমিন ধর্ষিত ধর্ষণের শিকার হলেন, সেটাকে নিয়ে আওয়ামী লীগের বুদ্ধিজীবী, নারীজীবী কর্মী নিজেরা করেন, যারা নিজেরা নিজেরা করেন, একটা সংগঠন নিজেরা করি, এই নিজেরা নিজেরা করা পার্টি যত আছে, এরা যেইভাবে মানে আপনার হুলস্থুল করে ফেলছিল, আজকে আজকে প্রতিদিন কত নারী ধর্ষিত হয় বাসে, রাস্তাঘাটে, নানান জায়গায়, ঠিক আছে, এবং সেটা হিন্দু বলেন মুসলমান, কাহিনীটা কোনটাকে, যদি একটা একটা হিন্দু মেয়ের ঘটনা যদি ঘটে সেটাকে যেভাবে কালারফুল, অথচ নয়শো একানব্বইটা মুসলমান মেয়ে মানে এক মাসে ধর্ষিত হচ্ছে, সেটা নিয়ে কোনো নয়েজ নাই।
হত্যার ঘটনা ঘটেছিল বা সাংস্কৃতিক কর্মীদের বিশাল বড় প্রসেশন হয়েছিল তখন। জি আচ্ছা, সেরকম কোনো কিছু দেখছেন না আর কি? মানে সব ধর্ষণ সব হত্যাই আসলে একভাবে দেখা উচিত।